দীর্ঘ ছাব্বিশ বছরের বাম সরকার রাজ্যের জনসাধারণকে ভোটের প্রতিদান হিসেবে সারা রাজ্যে হাজার হাজার মাফিয়াদের জন্ম দিয়েছে। রবিবার এমনই তিন মাফিয়াকে, যারা আবার বামপন্থী যুব নেতাও বটে, তাদেরকে জুয়ার আসর থেকে হাতে নাতে ধরল আগরতলা কুমারী টিলার এলাকার সাধারণ মানুষ। পরে তাদের উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন এলাকাবাসী। বিগত বাম সরকারের আমলে শহর আগরতলা সহ গোটা রাজ্যে মাফিয়াদের লালবাড়ির দাপট দেখিয়ে বাঁকা পথে টাকা রোজগারের ঘটনা সম্পর্কে রাজ্যবাসীর সুস্পষ্ট ধারণা রয়েছে। তৎকালীন বাম সরকারের স্বজন পোষণের নীতিকে হাতিয়ার বানিয়ে এই সকল মাফিয়ারা বর্তমানে কোটি কোটি টাকার মালিক। রবিবার আগরতলা কুমারীটিলা এলাকা থেকে এলাকার তিন মাফিয়া, যারা আবার এলাকার সিপিআইএমের আশীর্বাদ ধন্য বলেও পরিচিত, এই তিন ব্যক্তিকে কুমারীটিলা এলাকার সূর্যকান্ত দেববর্মার বাড়িতে জুয়ার আসর থেকে প্রচুর অর্থসহ হাতে নাতে ধরা হয়েছে বলে এলাকাবাসীর অভিযোগ। এরপর এই তিন অভিযুক্ত যথাক্রমে প্রদীপ দেববর্মা ওরফে বাপন, বাড়ির মালিক সূর্যকান্ত দেববর্মা এবং বিশ্বজিৎ দেবকে জিবি আউটপোস্টের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই সূর্যকান্ত দেববর্মার বাড়িতে চলছে এই জুয়ার আসর এবং অসামাজিক বিভিন্ন কাজ। তিন অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়ে এলাকার জনৈক ব্যক্তি বলেন,
এর উপদ্রবে আমরা এলাকাবাসী অতিষ্ঠ হইয়া গেছি। আমি চাই এটা সুষ্ঠুভাবে একটা বিচারের মাধ্যমে তাদেরকে মানে কঠোর কঠোর শাস্তি প্রদান করতে এবং আমরা এলাকাবাসী খুব শান্তিতে থাকুন। আমরা রাত্রেবেলায় ঘুমাইতে পারি না তাদের উপদ্রবে, এরকম অবস্থা জিবি এলাকার।
মানে
মানে এই যে সিপিএম এর তাবর তাবর মাফিয়া মাফিয়া,
আজকে কি অবস্থায় তারা ধরছেন?
হ্যাঁ, এই ডিওয়াইএফ এর নেতা, তারা এখানে এলাকাবাসীতে মানে এলাকাবাসী অতিষ্ঠ করে আছে।
আজকে কি কি অবস্থায় তারা ধরছেন?
প্লাস আপনার এই তারা জুয়ায় বলেন, এন্ডিনে বলেন, এবং অসামাজিক কাজে লিপ্ত তারা, এবং যার।
এদিকে জিবি আউটপোস্টের ওসি রতন বণিকের সাথে কথা বলা হলে তিনি জানান,
আমাদের একটা গাড়ি মোবাইলে ছিল। ইন the mean time একটা খবর আসে যে বিটি কলেজের কাছে এখানে একটা বাড়িতে জুয়া খেলা হইতেছে এবং ওইখানের এলাকার কিছু লোক জড়ো হইয়া সেখানে ওই বাড়িতে ঘেরাও করে সেটা তিনজনকে ধরছে। তখন তারাও পুলিশের সাহায্য নিতে এখানে ফোন করছে। সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ পার্টি গেছে ওইখানে, গেছে পরে এলাকাবাসীও সাহায্য করছে। ওখানে তিনজনকে তারা ধরছে।
এদিকে এই জুয়ার আসরে পলাশ দেব নামে আরেকজন ব্যক্তি থাকলেও সেই সুযোগ বুঝে পালিয়ে যেতে সক্ষম হয় বলে এলাকাবাসীরা জানান। অভিযুক্ত তিন সিপিআইএম ক্যাডারের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠে এলাকাবাসীর পক্ষ থেকে। ঘটনাটিকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, news Vanguard.